প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। বালুকণা কীভাবে সৃষ্টি হয়, এই প্রশ্নের মান থাকে 2, ঠিক আছে? তো দেখো, এটা তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষায় আসে কিংবা মাধ্যমিক পরীক্ষার আগে যে তোমাদের টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষায়ও আসে। তো এটা তোমাদেরকে দুটো পয়েন্টের মাধ্যমে লিখতে হবে 2 নম্বরের, তো একটু বড় লিখতে হবে। তো আমি এটা সম্পূর্ণ আজকের আলোচনা করছি, নোটস দিচ্ছি। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তো দেখো, এখানে আমি যেহেতু বলেছিলাম বালুকণা সৃষ্টির যে দুটো পদ্ধতি, সেই দুটো পদ্ধতি ফার্স্ট তোমাকে উল্লেখ করতে হবে। এরকমই ভাষাটা লিখবে, বালুকণা মূলত দুটি প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয়। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, হাতে মোবাইলটা ধরা রয়েছে, এরকম লাগছে। দেখো, ফার্স্ট প্রক্রিয়া কি? মরু ও মরুপ্রায় অঞ্চলে বালুকণা সৃষ্টি। এটা একটা প্রক্রিয়া বা পদ্ধতি, যাই বলো না কেন, ঠিক আছে? মরু ও মরুপ্রায় অঞ্চলে বালুকণা সৃষ্টি। তারপরে দেখো, দ্বিতীয় নম্বর যে পদ্ধতিটা দ্বারা বালুকণা সৃষ্টি হয়, উপকূল অঞ্চলে সিলিকেট সমৃদ্ধ শিলার যান্ত্রিক অববাহিকার, ঠিক আছে, প্রক্রিয়ায় এবং মানে প্রক্রিয়া এবং এর দ্বারা যে বালুকণাটা সৃষ্টি হয় সেটাই। তো তোমরা এই দুটো পদ্ধতি অ্যাট ফার্স্ট উল্লেখ করবে, তারপর তোমরা এখানে এই দুটো পদ্ধতির বর্ণনা দিতে হবে তোমাদেরকে। আচ্ছা, দুটো পদ্ধতির বর্ণনা দিতে গেলে সেক্ষেত্রে 2 নম্বরের থেকে বেশি হয়ে যাবে, তার জন্য তোমাদেরকে আমি একটা উপায় বলে দিচ্ছি। ফার্স্ট পদ্ধতিটা তোমরা চাইলে কেউ উল্লেখ করে শুধু সেকেন্ড পদ্ধতি, এছাড়া আর অন্য পদ্ধতিটি হলো এভাবে লিখে তোমরা সেকেন্ড পদ্ধতিটার নাম লিখে দিতে পারো, কিংবা কেউ যদি সেকেন্ড পদ্ধতিটা লিখতে চাইছো সেকেন্ড পদ্ধতিটা লিখে, এছাড়া আর অন্য একটি পদ্ধতি হলো বালুকণা সৃষ্টির, এরকম লিখে ফার্স্ট পদ্ধতিটার নাম লিখে দিতে পারো। সেক্ষেত্রে তোমরা 2-এর 2 পেয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারলে। চলো আমরা এই পদ্ধতিগুলোর বর্ণনা কিভাবে লিখতে হবে দেখে নাও। তো দেখো, মরু ও মরুপ্রায় অঞ্চলে বালুকণা সৃষ্টি কিভাবে হয়। এখানে দেখো ফার্স্ট সংজ্ঞাটা বা সৃষ্টির প্রক্রিয়াটা সম্পর্কে লেখা রয়েছে। মরুভূমি অঞ্চলে সিলিকেট সমৃদ্ধ গ্রানাইট, ডায়োরাইট, ঠিক আছে, গ্র্যাবো বেলে পাথর যে সমস্ত শিলাগুলো রয়েছে সেই শিলাগুলো কী হচ্ছে, প্রভৃতি শিলা যান্ত্রিক অববাহিকারের ফলে, ঠিক আছে, ক্ষুদ্র কণা বিসরণ, শল্কমোচন, প্রস্তচ্ছাই খণ্ডীকরণ প্রভৃতি প্রক্রিয়ার চূর্ণ বিচূর্ণ হয়। মানে এই প্রক্রিয়াগুলোর দ্বারাই চূর্ণ বিচূর্ণ হচ্ছে বড় বড় শিলাখণ্ডগুলো। বিচূর্ণীকৃত এই শিলাখণ্ডগুলো বায়ুকার্যের মাধ্যমে, অর্থাৎ বায়ুটা কিভাবে কাজ করছে, এখানে অবঘর্ষ প্রক্রিয়াতে কাজ করছে, অবঘর্ষ প্রক্রিয়া, ঠিক আছে। অবঘর্ষের মাধ্যমে অপসারণ ও ঘর্ষণ দুভাবে কাজ করে মূল প্রক্রিয়াটা কিন্তু আমাদের অবঘর্ষ। এই প্রক্রিয়াটার মাধ্যমে কী কীভাবে কাজ করছে, অপসারণ প্রক্রিয়া আর ঘর্ষণ প্রক্রিয়া, এই জন্য অপসারণ ও ঘর্ষণ লেখা রয়েছে। প্রক্রিয়ার দ্বারা ক্ষুদ্র হতে হতে বালুকণায় পরিণত হয়। আচ্ছা, এরপর আমাদের এর উপাদানটা যেটা রয়েছে, এর একটা মূল উপাদান রয়েছে। উপাদানটা হচ্ছে কি, কোয়ার্টেজ খনিজ, এর মূল উপাদান, ঠিক আছে। বালুকণাটা যেটা পরিণত হচ্ছে তার উপাদানটা হচ্ছে কোয়ার্টেজ খনিজ, বোঝা গেল? তো দেখো এরপরে আরও রয়েছে আসছে, এই জন্য বলছি এটা বড় হবে।
তো দেখো, এবারে আমাদের অন্যান্য উপাদান বলে একটা পয়েন্ট করতে হবে। ফেলসপার, অভ্র, জিপসাম প্রভৃতি খনিজের উপস্থিতি দেখা যায়। সেখানে আমরা মূল উপাদানটা কি দেখেছিলাম? কায়োটাচ। ওকে, কায়োটাচ জাতীয় খনিজটা মূল উপাদান। তারপরে এবারে অন্যান্য উপাদান আমরা দেখব এগুলোই, ফেলসপার, অভ্র, জিপসাম প্রভৃতি খনিজের উপস্থিতি দেখা যায়। আচ্ছা, এরপরে আমরা দেখব যেটা বালুকণার ব্যাস। এই পয়েন্টটা তোমরা করবে। এক্ষেত্রে দেখো বালুকণাটা সৃষ্টি যে হচ্ছে তার ব্যাসটা কত থাকছে, আর সেটা যখন ব্যাসটা ওভার করে যাচ্ছে তখন সেটাকে কী বলা হয় সেটা এখানে লিখতে হবে। দেখো 0.5 থেকে মানে 0.05 মিমি অর্থাৎ মিলিমিটার থেকে 2 দশমিক মিমি অর্থাৎ 2.0 মিমির মধ্যে হলে তখন সেক্ষেত্রে একে হচ্ছে বালুকণা বলছি। আর যখন এর ব্যাসটা বড় হচ্ছে অর্থাৎ 0.05 মিমির কম এবং 2.0 মিমির বেশি ব্যাসের হবে তখন তাকে যথাক্রমে ধূলিকণা বলবো। আচ্ছা, এরপর তোমরা এছাড়া অন্য একটি প্রক্রিয়া হলো এভাবে লিখবে, ঠিক আছে, যেমনটা আমি বলেছিলাম। তারপরে লিখবে উপকূল অঞ্চলে সিলিকেট সমৃদ্ধ শিলার যান্ত্রিক অববাহিকা এবং বালুকণা সৃষ্টি, এভাবেই লিখে দেবে। অর্থাৎ দ্বিতীয় নম্বর যে খত দাগে যে পয়েন্টটা ছিল লিখে ও পয়েন্টটা আর তোমরা চাইলে বর্ণনা করতে পারো, না চাইলে না পারো, এরকম করে তোমরা লিখবে উত্তরটা। আশা করি তোমরা 2-এ 2 পেয়ে যাবে, ঠিক আছে। তো যদি ভিডিওটা কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানিও, আমি রিপ্লাই দেবো, আমার টিম রিপ্লাই দেবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে।